পশ্চিমবঙ্গের পক্ষ থেকে একটা হাই লেভেল টিম মিট করে তাদের বক্তব্য রাজ্য সভাপতি সহ আমাদের ন্যাশনাল লিডাররা ছিলেন, আপনারা ইতিমধ্যে মিডিয়ার মাধ্যমে সেটা জানিয়ে পেয়েছেন। আমরা একইভাবে পশ্চিমবঙ্গ বিজেপির পক্ষ থেকে এখানে সিও অফিসে সিও মনোজ আগরওয়ালের সঙ্গে মিট করলাম। আমার সাথে রাজ্য বিজেপির সহসভাপতি সঞ্জয় সিং এবং সাধারণ সম্পাদক মাননীয় জগন্নাথ চট্টোপাধ্যায় ছিলেন। আমরা যে লিখিত সাবমিশনটা দিয়েছি সেটা মূলত এটা আমরা মিডিয়া গ্রুপে দিয়ে দিচ্ছি, ডিটেলসটা পেয়ে যাবেন। বার্থ সার্টিফিকেট রিলেটেড ইস্যু, এটা কি চলছে, যে ফ্রডটা চলছে সেটা আমরা তুলে ধরেছি। আমাদের ডিমান্ডস, আমাদের দাবি আমরা রেখেছি। আর মোডাস অপারেন্ডি আমাদের যেটা রুলিং পার্টি এবং ম্যানিপুলেশন অফ আদার ডকুমেন্টস, যেটা SIR form বিতরণের পরে যে ডকুমেন্টসগুলো হবে তার যে ফোরজারি এবং ম্যাল প্র্যাকটিসেস শুরু হয়েছে তারও এক্সাম্পল তুলে ধরেছি এবং তারও ডিমান্ডস আমরা রেখেছি। এছাড়াও Aadhaar related order honourable supreme কোর্টের, সেটা আমরা সিওকে স্মরণ করিয়ে দিয়েছি যাতে তিনি ইআরও বা এইআরওদেরকে প্রপারলি তাদের মাধ্যমে বিএলওদেরকে তারা প্রপারলি তিনি এই বিষয়গুলো শুনিয়ে দেন বা জানিয়ে দেন।
ডেড ভোটারের ফর্ম, ডেড ভোটারের।
হ্যাঁ।